আসসালামু আলাইকুম, welcome back to my channel. Biryani নামটা শুনলেই ক্ষুধা পেটে নাড়াচাড়া দিয়ে ওঠে। মন চাইলেই যেন ঘরে তৈরি করতে পারেন চিকেন দম বিরিয়ানি। আজকে বিরিয়ানিতে রাঁধুনির প্যাকেট যে মশলাটা আছে সেই রেডি মশলা দিয়েই চিকেন দম বিরিয়ানিটা রান্না করব। আশা করি সবার ভালো লাগবে। আজকের রান্নার জন্য এখানে আমি 1.5 কেজি চিকেন নিয়েছি। আর চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। আমি চিকেনটাকে এরকম রেগুলার কাট করে কেটে নিয়েছি। এবার এই চিকেনটাকে ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা। চাইলে কাঁচামরিচগুলো কেটেও দেওয়া যাবে। সাথে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ লাল মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। এবার এখানে দিয়ে দিয়েছি 1 কাপ ফেটানো টক দই। এবার এখানে দিয়ে দিতে হবে বিরিয়ানি মশলা। আমি এখানে রাঁধুনির যে প্যাকেট মশলাটা আছে সেটাই ব্যবহার করছি। 1 চা চামচ বিরিয়ানি মশলা রেখে দিয়েছি আর পুরো প্যাকেটটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো পুদিনা পাতা কুচি, 2 টেবিল চামচ ধনে পাতা কুচি। এবার এই মশলাগুলো চিকেনের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে জয়ফল গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ, আর জয়ফলটাকে আমি একটু গ্রেট করে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ কেওড়া জল আর আধা টেবিল চামচ গোলাপ জল। আবারও একবার সবকিছু খুব ভালো করে মাখিয়ে বাটিটাকে সাইড করে আধা ঘন্টার জন্য রেখে দিব। চাইলে আরও বেশি সময়ও রাখা যাবে। এবার চিকেনটাকে রান্না করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ তেল। এবার এখানে দিয়ে দিতে হবে 2 কাপ পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিব। পেঁয়াজগুলো যখন বেরেস্তা করা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলো। চিকেনটাকে দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে তেলের মধ্যে একটু সময় ভেজে নিতে হবে। চিকেনটা আমি এখানে প্রায় 5-6 মিনিটের মতো রান্না করে নিয়েছি, আর চিকেন থেকে কিন্তু পানি উঠতে শুরু করেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিতে হবে আলু। বিরিয়ানির মধ্যে আলুটা খুবই ভালো লাগে, চাইলে বাদও দেয়া যাবে। আমি এখানে 5টা আলু মাঝখান দিয়ে কেটে দিয়েছি। আলুগুলো দেওয়ার পর চিকেনের সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আর 10 মিনিটের মতো রান্না করে নেব। 10 মিনিট রান্নার পর চিকেন থেকে কিন্তু বেশ খানিকটা পানি উঠে এসেছে। আমি কিন্তু এখানে অতিরিক্ত কোনো পানি দিব না, এই পানিটা দিয়ে চিকেনটাকে সেদ্ধ করে নিব। ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখানে আলু এবং মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
চিকেন এবং আলুগুলো আমি এখানে 100% সেদ্ধ করব না, 90%-এর মতো সেদ্ধ করে নিব। আমার এখানে চিকেনটা রান্না করা হয়ে গেছে। এবার হাঁড়িটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার বিরিয়ানির চালটা রেডি করে নিতে হবে। চুলা একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি। ফুটন্ত গরম পানির মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা, 3 টুকরা দারুচিনি, একটা স্টার মশলা, একটা কালো এলাচ, 8-10টার মতো গোলমরিচ, 5-6টা লবঙ্গ, 5-6টা এলাচ। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ শাহি জিরা, দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কেওড়া জল, আর দিয়ে দিতে হবে 1 ফালি লেবুর রস। মশলাগুলো দেওয়ার পর পানিটাকে আরও প্রায় 2-3 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিতে হবে চাল। আমি এখানে চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি 1 কেজি। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও এই রান্নাটা করতে পারেন। চালগুলো দেওয়ার পর পানির সঙ্গে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর একটু সময় অপেক্ষা করছি চালটা একটু সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। চালগুলো এখানে কিন্তু 100% সেদ্ধ করে ফেলবো না, চালগুলো 85%-এর মতো সেদ্ধ করে নিতে হবে। একটা চাল হাতে নিয়ে একটু চাপ দিয়ে খেয়াল করে দেখবেন চালগুলো একটু শক্ত আছে, সেই পর্যায়ে চালগুলো নামিয়ে নিতে হবে। আমার এখানে চালটা সেদ্ধ করা হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এবার যে হাঁড়িতে বিরিয়ানিটা দমে দিব সেই হাঁড়িতে মাংসটা নিয়ে নিয়েছি। এবার এই মাংসের উপরে দিয়ে দিচ্ছি 6-7টার মতো আলু বোখারা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কিশমিশ, 2 টেবিল চামচ ধনেপাতা কুচি, 2 টেবিল চামচ পুদিনা পাতা কুচি। এবার চিকেনের হাঁড়িতে চালগুলো দিয়ে দিতে হবে। চালগুলো দেওয়ার পর একটা স্প্যাচুলা দিয়ে চালগুলো সুন্দর করে সমান করে দিতে হবে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কিশমিশ। বিরিয়ানির যে 1 চামচ মশলা রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিতে হবে 1 কাপ দুধ। আমি দুধের মধ্যে সামান্য একটু ফুড কালার দিয়েছি আর সাথে 1 টেবিল চামচ কেওড়া জল মিশিয়ে নিয়েছি। এইভাবে চতুর্দিকে ছড়িয়ে দিতে হবে। এবার উপর থেকে দিয়ে দিতে হবে 3 টেবিল চামচের মতো ঘি। সব কিছু দেয়া হয়ে গেলে এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। হাঁড়ির ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেটাও বন্ধ করে দিতে হবে। দমে দেওয়ার সময় চুলায় একটা তাওয়ার উপরে হাঁড়িটা বসিয়ে দিতে হবে, তাহলে আর নিচ থেকে লেগে যাবে না। চুলার আঁচ লোতে করে দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো দমে দিয়ে রান্না করে নিতে হবে। রান্না হয়ে গেলে চুলাটা বন্ধ করে আরও প্রায় 10 মিনিটের মতো চুলার উপরে বসিয়ে রাখবো। 10 মিনিট পর আমরা হাঁড়ির ঢাকনাটা খুলে নেব। বিরিয়ানিটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছে আর এর ফ্লেভার কিন্তু খুবই সুন্দর হয়েছে। আজকের recipe আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আরও এইরকম নতুন নতুন recipe দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।